অনেকেই ইনস্টাগ্রামে রিলস কিংবা টিকটক ভিডিও দেখতে দেখতে পার করে দিচ্ছেন ঘন্টার পর ঘন্টা, যা আপনার কোনো কাজেই লাগবে না। তাও এই রিলস দেখার নেশা যেন ছাড়তেই পারছেন না। কিন্তু জানেন কি, এই আসক্তি কখনো কখনো ভয়ঙ্কর হতে পারে। সোশ্যাল মিডিয়া এমন নিম্নমানের কন্টেন্ট দেখতে দেখতে নিজের মস্তিষ্কের বারোটা বাজিয়ে দিচ্ছেন। আর এমন আসক্তিতে বলা হয় ব্রেইন রট প্রবণতা, গিভ হুক টেক্সট। চলুন আরো ভালো করে জেনে নেওয়া যাক। ব্রেইন রট বলতে মূলত অত্যাধিক নিম্নমানের অনলাইন কন্টেন্ট দেখার উদ্বেগজনক প্রভাবকে বোঝায়। বিশেষ করে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে এটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। কিন্তু ব্রেইন রট কিভাবে আমাদের জীবনে এত প্রভাব ফেলছে? বিশেষজ্ঞরা বলছেন, এই প্রবণতা প্রথমে সোশ্যাল মিডিয়ার কমিউনিটিতে ছড়ায়। একঘেয়েমি কাটাতে মানুষ ইনস্টাগ্রাম রিলস কিংবা টিকটক ভিডিও দেখতে শুরু করে, কিন্তু দীর্ঘ সময় ধরে নিম্নমানের কন্টেন্ট দেখা শুরু করলে মস্তিষ্কের সৃজনশীলতা ও বুদ্ধিবৃত্তিক দক্ষতা বা হুক টেক্সট কমে যেতে থাকে। এটি শুধু মানসিক চাপই বাড়ায় না, বরং অবচেতনভাবে ব্যক্তির আচরণেও পরিবর্তন আনে। সম্প্রতি ব্রেইন রট শব্দটি উঠে এসেছে অক্সফোর্ড ডিকশনারির Word of the Year hook text হিসেবে। অক্সফোর্ড ইউনিভার্সিটির তথ্য বলছে, গত বছরের তুলনায় শব্দটির ব্যবহার 230% বেড়ে গেছে। মনোবিজ্ঞানীরা বলছেন, এই শব্দের জনপ্রিয়তা সময়ের বাস্তব চিত্র তুলে ধরে। এটি দেখায় কিভাবে মানুষ তাদের সময় কাটায় আর কিভাবে ভার্চুয়াল জীবন মানুষকে প্রভাবিত করে। তবে জেনারেশন জেড এবং জেনারেশন আলফার মধ্যে এই শব্দটির ব্যবহারে বিশাল বৃদ্ধি দেখা গেছে। তবে ব্রেইন রট শব্দটির ইতিহাস বেশ পুরনো। 1854 সালে হেনরি ডেভিড তার বই ওয়াল্ডেনে প্রথম এটি ব্যবহার করেন। তখনও শব্দটি অর্থ ছিল মানুষের মানসিক দক্ষতার অবনতি। তবে এখনকার যুগে এটি মূলত সোশ্যাল মিডিয়ার নিম্নমানের কন্টেন্টের প্রভাব বোঝাতে ব্যবহৃত হচ্ছে। এর পাশাপাশি কলিন্স ডিকশনারি 2024 সালে তাদের ওয়ার্ড অব the year হিসেবে ব্রাট শব্দটি নির্বাচন করেছে, যার মানে আত্মবিশ্বাসী ও স্বাধীন মনোভাব। এই দুটি শব্দই আধুনিক সমাজের অনলাইন জীবনের বিভিন্ন দিককে প্রতিফলিত করে। এখন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, তাহলে কি সোশ্যাল মিডিয়া ব্যবহারে নিয়ন্ত্রণ আনতে হবে? বিশেষজ্ঞরা বলছেন, ভারসাম্য বজায় রাখা জরুরি। Desk report.